আল্লাহ তাআলা চার চারটা কসম খাইয়া তোমার আমার সৌন্দর্য আল্লাহ তাআলা বর্ণনা করেন, কিন্তু এই মালিকের দেওয়া সৌন্দর্য নিয়ামত পাইয়া আজকে রবকে ভুইলা গেলাম, আল্লাহ তাআলাকে ভুইলা গেলাম, মালিকের গোলামি থেকে মুখ ফিরায় নিলাম। কিন্তু আল্লাহ তাআলা তোমার আমার দিকে কুদরতির নজর দিয়া তাকাইয়া রইল, বান্দা তুই তো আমার দেওয়া জবান দিয়া মাকে খুশি করো, আমার দেওয়া জবান দিয়া বাবাকে খুশি করো, আমি আল্লাহকে কি একটু ডাক দিবা না? এরে বান্দা একটু আমাকে ডাকো, আমাকে ডাকো। এই জন্য বান্দা যখন মুসিবতের ভিতরে পইরা যায়, মায়ের দরজা বন্ধ, বাবার দরজা বন্ধ, আত্মীয় স্বজনের দরজা বন্ধ, নেতার দরজা বন্ধ, তামাম দুনিয়ার মানুষের উপকার বন্ধ হয়ে যায়। ওই বান্দা যখন মুসিবতের ভিতরে পইরা একটা ডাক দেয় আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে 70 বার বলে ইয়া আবদি, ইয়া আবদি, ইয়া আবদি, ও আমার বান্দা বোলাও কা, ও আমার বান্দা বোলাও কা। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবারে বাবা, দুনিয়ার সংক্ষিপ্ত হায়াত গুনাহ নিয়ে তো দুনিয়ার থেকে বিদায় নিল, জাহান্নাম ছাড়া উপায় নাই। আমি তোমাদেরকে কি নসিহত করব, এই মজমায় আমার মতো গুনাহগার আর কেউ নাই। আমার হাতের গুনাহ আছে, আমার পায়ের গুনাহ আছে, আমার জবানের গুনাহ আছে। আমি তোমাদেরকে কি বলবো, কি নসিহত করব, আমার মতো পাপী আর কেউ নাই, আমার মতো গুনাহগার আর কেউ নাই। ও কলিজার যুবক, আজকে আমি এখানে আসছি তওবা কইরা এখান থেকে বিদায় নিব রে বাবা। আমি আমার অতীত মোতালা করলে আমার মতো জাহান্নামী আর কেউ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব কার? জবান খুলে মুমিনের আওয়াজে বড় জিকির করব কার? আরে কলিজার যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, যেই ব্যক্তি জিকির করে তার দিকে কুদরতি নজর দিয়ে তাকায় থাকে, সুবহানাল্লাহ। জাকিরিন বান্দাকে আল্লাহ তাআলা বড় মোহাব্বত করেন, জাকিরিন বান্দাকে আল্লাহ বড় ভালোবাসেন। জাকিরিন বান্দা যখন আল্লাহ পাকের জিকির শুরু করে দেয়, আল্লাহ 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 নামের জিকির শুরু করে দেয়, আরশের মালিক আল্লাহ রহমতের বর্ষণ দিয়া তার দিলের নাফাকিকে ধুইয়া ফেলায়। সুবহানাল্লাহ। এ কলিজার যুবক, জিকির করলে কি লাভ? জিকির করলে অন্তর পরিষ্কার হয়ে যায়।
অন্তরের নেফাকি আল্লাহ পাক রব্বুল আলামিন দূর কইরা পাক অন্তর বানায় দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই না, গত পরশুদিন কুড়িগ্রাম গিয়েছিলাম বাবা। কুড়িগ্রাম এক আল্লাহর বান্দা 32 বছর পর নদীতে যখন কবর ভেঙা যায়, 32 বছর পরও লাশ তাজা পাওয়া গিয়েছে, কাপড়ের কাপড় নষ্ট হয় নাই। আল্লাহর বান্দা 32 বছরের পর, এরপর আল্লাহর বান্দার লাশ পচে নাই, কাপড়ের কাপড় পচে নাই। কারণ কি কয়? কারণ হইল জবানে ছিল আল্লাহ পাকের জিকির। আল্লাহ পাকের জিকির এত পরিমাণে করতেন, মানুষ গুগু মুন্সি বলিয়া ডাকতো, এত পরিমাণে আল্লাহ পাকের জিকির করত। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দা, আমি আল্লাহ তোকে জবান দিলাম, আমার দেওয়া জবান দিয়ে তুই মাকে মা বলিয়া ডাক দিয়া খুশি করো, বাবাকে বাবা বলিয়া ডাক দাও, আমি আল্লাহকে কি একটু ডাক দিবা না? আমি আল্লাহকে কি একটু ডাকতে মনে চায় না?
এ কলিজার যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন এক ফোঁটা নাপাক পানির ভিতরে কুদরত
লাগাইয়া মায়ের রেহেমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিল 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 করে আল্লাহ তাআলা বড় করলেন। শুধু বড় করলেন তা না, মায়ের ঋতুস্রাবকে বন্ধ করে ওই মায়ের নাভির সাথে সন্তানের নাভির সাথে কালেকশন করাইয়া আল্লাহ তাআলা নাপাক খাওয়াইয়া এরপরে আল্লাহ তাআলা বড় করলেন। ও কলিজার যুবক, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মাকে দুনিয়ার মায়ের গর্ভ থেকে দুনিয়া আনলেন, নাপাক জায়গা দিয়ে দুনিয়ার ভিতরে আসলাম, দুনিয়া আসার পরে খানা খাই নাপাক হয়ে যায়, তার মানে টোটাল মানুষটাই আমি নাপাক। আল্লাহ তাআলার জান্নাত পাক, আল্লাহ তাআলা পাক। বান্দা যখন এই পাক জবান দিয়া পাক মালিকের জিকির করে, আল্লাহ তাআলার জান্নাত পাক, আল্লাহ তাআলা পাক। এই নাপাক দেহের জায়গা তো জান্নাতে হবে না। কেমনি আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যাইবা? যখন বান্দা সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ
আল্লাহ তাআলার নামের জিকির শুরু করিয়া দেয়, আল্লাহ তাআলাকে ডাকতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্রতা তাহারাতের সাক্ষ্য দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা
সাক্ষী থাক, যে বান্দা আমার তহারতের সাক্ষ্য দিল, আমি আল্লাহর পবিত্রতার সাক্ষ্য দিল, আমি আল্লাহ যেমনি ভাবে পাক, আমি আল্লাহ আমার বান্দাকে পাক বানাইয়া পাক জান্নাতের মালিক বানায়া দিলাম। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আর জোরে মুমিনের আওয়াজে বল আল্লাহু আকবার। আর জোরে জবান খুইলা বল আল্লাহু আকবার। এজন্য জিকির করব কার? আরো জোরে বলো কার? জবান নারায় নারায় কাকে ডাকবো? আরো জোরে বলো না কাকে ডাকবো? তুমি আমি তো জিকির করতে চাই না, জিকির করতে ভালো লাগে না, অথচ জাকিরিন বান্দার কত দাম। কাল কিয়ামতের ময়দানে আহকামুল হাকিমিন আল্লাহ যখন বিচার আসনে বসিয়া যাবেন, এমন ভয়াবহ অবস্থা, বলে কঠিন এক মুসিবতের সময় সূর্যটা মুডুম হাত এক বিঘাত উপরে চলে আসবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ওই কঠিন সময় যখন মা সন্তানের পরিচয় দিবে না, বাবা সন্তানের পরিচয় দিবে না, ভাই ভাইয়ের পরিচয় দিবে না, ওই কঠিন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবে, ফেরেশতারা বুদ্ধিমানদেরকে ডাক দাও, বুদ্ধিমানদেরকে ডাক দাও। ফেরেশতারা বলবে, আল্লাহ বুদ্ধিমান আবার কারা? বুদ্ধিমানদের পরিচয় দাও। ও দুনিয়ার ওই কলিজার যুবক, ভালো করে বুঝো, দুনিয়ার হালচাল দেখেছো, ইসলামের বিরোধিতা কইরা বুদ্ধিজীবী লোক লাগায় আছে কি নাই? কথা বলে কি আছে কি নাই? সারা জীবন ইসলামের বিরোধিতা কইরা কইরা মাথার চান্দি ফাঁকা কইরা এরপরে বুদ্ধিজীবী লোক পাওয়া যায়, বুদ্ধিজীবী কবরস্থানে কবরস্থ হওয়া যায়। আসলে বুদ্ধিমান তারা নয়, বুদ্ধিমান কারা? বলে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা বুদ্ধিমানদেরকে ডাক দাও, বুদ্ধিমানদেরকে ডাক দাও। ফেরেশতারা বলবে, আল্লাহ বুদ্ধিমান কারা একটু পরিচয় দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বুদ্ধিমানদের পরিচয় দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ কিয়ামান ওয়া কুউদান আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। কয় বুদ্ধিমান কারা? আল্লাহ তাআলা বলেন, যারা দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, ইয়ানি যে হালাতে থাকে সে অবস্থায় আমি মালিকের জিকির করে, তারাই হলো বুদ্ধিমান, তারাই হলো বুদ্ধিমান। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবা বাবা? বুদ্ধিজীবী হওয়ার জন্য, আল্লাহর কাছে মাহবুব হওয়ার জন্য কোটি কোটি টাকার দরকার নাই। আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার জন্য সুন্দর চামড়ার দরকার নাই। আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার জন্য দামি দামি পোশাকের দরকার নাই। আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার জন্য বিশাল বড় বড় অট্টালিকার মালিক হওয়ার দরকার নাই। আল্লাহ তাআলাকে পাবার জন্য একটা দিলের দরকার, দিল।
যেই দিলের ভিতরে থাকবে আল্লাহ। কে থাকবে জোরে বলেন? যেই দিলের ভিতরে কে থাকবে? আর জোরে আওয়াজ করে বলেন কে? ও দিল দিল नहीं है जिस दिल में अल्लाह नहीं, ও গুল গুল नहीं है जिस গুল মে বো नहीं। কয় ওই দিলটা দিল না যেই দিলের ভিতরে আল্লাহ নাই, ওই ফুলটা ফুল না যেই ফুলের ভিতরে ঘ্রাণ নাই। কলিজার যুবক, টাকা কামাইলাম, দ্বন্দ্বৌলাত করলাম, গাড়ি বাড়ি করলাম, কিন্তু আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করতে পারলাম না, দুনিয়ার হায়াত শেষ করে ফেললাম। আমার মতো কপাল পোড়ার কেউ নাই, কেউ নাই। এখনো সময় আছে রে বাবা, তওবা করো, তওবা করো, আল্লাহ তাআলার মাহবুব হইয়া দুনিয়ার থেকে বিদায় নাও। আজকে যেহেতু শায়েখে চরমনাই জিন্দা শাহজালাল বলে বাতিলের সামনে কখনো মাথা নত করে না। আপনারা জানেন 5ই আগস্ট ফেসিস্টদের বিরুদ্ধে যখন ছাত্ররা যখন নিরুপায় হইয়া বড় বড় দলের দিকে তাকাইয়া ছিল, তখন এই নায়েবা আমিরুল মুজাহিদিন জিন্দা শাহজালাল কয়ে ছাত্রদের সামনে, বুলেটের সামনে বুকটা পেতে দিয়েছেন, যে কখনো বাতিলের সাথে আপোষ করেন নাই। এমন একজন আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার আজকে আমাদের কাছে আসবেন, আমাদের সাথে আমাদেরকে নিয়ে বয়ান করবেন, এখানে তওবা করাবেন। ও কলিজার যুবক, আজকে যারা আসছি শায়েখের হাতে হাত দিয়ে এখান থেকে তওবা কইরা আজকে গুনাহমুক্ত জীবন গড়ার ওয়াদা কইরা এখান থেকে বিদায় নিব। কে কে পারব? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবে রে বাবা? এ দুনিয়ার কোন সংক্ষিপ্ত হায়াত দিয়ে আল্লাহ তাআলা পাঠাইছেন। কেউ দুনিয়ায় চিরস্থায়ী থাকে নাই, কেউ দুনিয়ায় চিরস্থায়ী থাকতে পারবে না। কি নিয়ে রওনা করলা রে বাবা? দুনিয়ার হায়াত পাইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে সুন্দর করে তোমাকে আমাকে বানাইলো। আল্লাহ তাআলা তুমি আমি যে সুন্দর, এর সৌন্দর্য বর্ণনা করতে গিয়া চার চারটা কসম খাইয়া আল্লাহ তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা চার চারটা কসম খাইয়া তোমার আমার সৌন্দর্য আল্লাহ তাআলা বর্ণনা করেন, কিন্তু মালিকের দেওয়া সৌন্দর্য নিয়ামত পাইয়া আজকে রবকে ভুইলা গেলাম, আল্লাহ তাআলাকে ভুইলা গেলাম, মালিকের গোলামি থেকে মুখ ফিরিয়ে নিলাম। কিন্তু আল্লাহ তাআলা তোমার আমার দিকে কুদরতির নজর দিয়া তাকাইয়া রইল, বান্দা তুই তো আমার দেওয়া জবান দিয়া মাকে খুশি করো, আমার দেওয়া জবান দিয়া বাবাকে খুশি করো, আমি আল্লাহকে কি একটু ডাক দিবা না? এরে বান্দা একটু আমাকে ডাকো, আমাকে ডাকো। এই জন্য বান্দা যখন মুসিবতের ভিতরে পইরা যায়, মায়ের দরজা বন্ধ, বাবার দরজা বন্ধ, আত্মীয় স্বজনের দরজা বন্ধ, নেতার দরজা বন্ধ, তামাম দুনিয়ার মানুষের উপকার বন্ধ হয়ে যায়। ওই বান্দা যখন মুসিবতের ভিতরে পইরা একটা ডাক দেয়, আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে 70 বার বলে, ইয়া আবদি, ইয়া আবদি, ইয়া আবদি, ও আমার বান্দা বোলাও কা, ও আমার বান্দা বোলাও কা। ও কলিজার যুবক, কেমনে বুঝাইলে বুঝবারে বাবা, দুনিয়ার সংক্ষিপ্ত হায়াত গুনাহ নিয়ে তো দুনিয়ার থেকে বিদায় নিল, জাহান্নাম ছাড়া উপায় নাই। আমি তোমাদেরকে কি নসিহত করব? এই মজমায় আমার মতো গুনাহগার আর কেউ নাই। আমার হাতের গুনাহ আছে, আমার পায়ের গুনাহ আছে, আমার জবানের গুনাহ আছে। আমি তোমাদেরকে কি বলবো, কি নসিহত করব? আমার মতো পাপী আর কেউ নাই, আমার মতো গুনাহগার আর কেউ নাই। ও কলিজার যুবক, আজকে আমি এখানে আসছি তওবা কইরা এখান থেকে বিদায় নিব রে বাবা। আমি আমার অতীত মোতালা করলে আমার মতো জাহান্নামী আর কেউ নাই। ও বাবা, কেমনে বুঝাইলে বুঝবার, একটু দিলের কানটা লাগায়া দাও। আল্লাহর একজন খাঁটি খালেস আবেদ বান্দা, যে মালিকের সাথে বড় গভীর সম্পর্ক, বলে এত গভীর, বলে স্বামী সন্তান নিয়ে সুখে শান্তিতে জীবন যাপন করতেছি, আল্লাহ তাআলার নাফরমানি করে না, আল্লাহ তাআলার অর্ডারের বাইরে কোনো কাজ করে না। হঠাৎ করে আল্লাহর বান্দির স্বামী দুনিয়ার থেকে বিদায় নিয়ে যায়, আল্লাহর বান্দি বড় অসহায় হইয়া পড়ে, সন্তানগুলো নিয়ে খুব কষ্টে জীবন যাপন করে, সন্তানগুলোর মুখে খানা তুইলা দেওয়ার জন্য মানুষের বাড়ি বাড়ি পর্দা পশিদার সাথে থাইকা কাজ করে। হঠাৎ করে একদিন আল্লাহর বান্দি অসুস্থ হইয়া বিছনায় পড়িয়া যায়, কাজ করতে পারে না। এদিকে সন্তানগুলো মাকে ডাক দিয়ে বলে, মা খানা দাও, মা খানা দাও। আল্লাহর বান্দি কিভাবে সন্তানকে খানা দিবে? টাকা নাই, দ্বন্দ্বৌলাত নাই, গাড়ি নাই, বাড়ি নাই, বড় অসহায়ত্ব জীবন যাপন করতেছি। নিরুপায় হইয়া পাশে এক জমিদার বাড়ির ধনী ব্যক্তি আছি, ও জালেম, বলে টাকা পয়সা দ্বন্দ্বৌলাত আছে কিন্তু গুনার কোনো অভাব নাই। ওই জালেমের ঘরের দরজার সামনে দাঁড়াইয়া গেল। দারোয়ানকে ডাক দিয়া বলে, আমাকে একটু ধনী ব্যক্তির সাথে কথা বলার সুযোগ করিয়া দাও। ও কলিজার যুবক, আল্লাহর বান্দি যখন ভিতরে গেলেন, লম্বা কথা বলার সুযোগ নাই রে বাবা, হুজুর মাত্র কয়েক মিনিটের ভিতরে চলে আসবেন, বর্ণনা করছে আলহামদুলিল্লাহ। কেমনে বুঝাইলে বুঝবা আজকের এই মাহফিল গুনাহ মাফের মাহফিল, আজকের এই ময়দান কত আশিক বান্দাদের ময়দান, কত জাকিরিন বান্দাদের ময়দান। এই ময়দানে কত আল্লাহর বান্দা চোখের পানি সারিয়া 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 কান্না করবে। একজনের চোখের পানি যদি মালিকের কাছে কবুল হইয়া যায়, একজনের চোখের পানি যদি আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়ে যায়, আল্লাহ তাআলা তার উসিলায় আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিবে। ও কলিজার যুবক, আজকের এই ময়দানে যারা আসছো, এমন সুন্দর আয়োজন আরো হোক, কে কে চাই? আল্লাহু আকবার।
আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। ও যুবক, কেমনে বুঝাইলে বুঝবেন রে বাবা? আমার নবী রাহমাতাল লিল আলামিন নবী মাঝে মাঝে সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলতেন, ও আমার সাহাবায়ে কেরাম, দ্বীনের জন্য জীবন দিবা কে কে আছো? শুধু তাই না, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন নবী বদরের প্রান্তরে যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাবে, কাফেররা হাজার সৈন্য নিয়ে বদর প্রান্তরে হাজির। মায়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেন, সাহাবায়ে কেরাম, আজকে আমি কিছু আল্লাহ তাআলার সৈনিক দেখতে চাই যারা তোমরা জীবন দিয়া আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করবা, জীবন দিয়া আল্লাহ আল্লাহর রাসূলের দ্বীনকে প্রতিষ্ঠা করবা, ওই কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করবা। কে কে রাজি আছো? নবী আমার যখন ডাক দেয় 313 জন লাব্বাইক বলিয়া দাঁড়ায়া যায়, চিল্লায় কন্যা আল্লাহু আকবার। এ শরীফকাঠির মুসলমান, ইসলামের জন্য যদি ডাক দেওয়া হয়, আগামীতে যদি ইসলামের জন্য জীবন দেওয়ার প্রয়োজন হয়, বুকের তাজা রক্ত দেওয়ার জন্য কে কে তৈরি আছো? আল্লাহু আকবার। কে কে তৈরি আছো? নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলোকে ইসলামের জন্য কবুল করিয়া নাও। মায়ার নবী রাহমাতাল লিল আলামিন নবী 313 জন যখন ডাক দিলেন, নবী দাঁড়ায়, নবী ডাক দিলেন, 313 জন লাব্বাইক বলিয়া দাঁড়াইয়া যায়। নবী আমার 313 জন কিনিয়া নবী আমার যখন বদর প্রান্তরে হাজির হয়ে যায়, ওদিকে কাফেররা হাজার সৈন্য নিয়া মুসলমানদের বিপক্ষে। নবী এই দৃশ্য দেখা তাদের অস্ত্রের অভাব নাই, ও ঘোড়ার অভাব নাই, তরবারির অভাব নাই। নবী দুইটা হাত উঠাইয়া দিলেন, আল্লাহ সাহায্য চাই, সাহায্য চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব 1000 ফেরেশতা পাঠাইয়া দিলাম। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আল্লাহ আর কি কোনো সাহায্য নাই? আরো 4000 পাঠাইয়া কয়, নবী 5000 পাঠাইয়া দিলাম। বলুন সুবহানাল্লাহ। ও যুবক ভাই, কেমনে বুঝাইলে বুঝবেন রে বাবা? নবী আমার বলে আল্লাহর সাহায্য নাই, কয় 4000 পাঠাইয়া 5000 বানাইয়া দিলেন। ও যুবক, একটু দিলের কানটা লাগাইয়া দাও। নবী আমার রহমাতাল লিল আলামিন নবী বলে 5000 সৈন্য আসলো, বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। লম্বা ঘটনা। আল্লাহ তাআলা বিজয় দান করলেন, মুসলমানরা বিজয় হইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হাবিব, বিজয় আসলো, আপনার অনুভূতি কি? আল্লাহ বিজয় এসেছে, আমি বড় খুশি, আমি বড় খুশি। কিন্তু আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, হাবিব আপনি খুশি, আমি আল্লাহ খুশি। কারণ জানেননি, আপনি যখন সাহায্য চাইছেন আমি আল্লাহ শুধু ফেরেশতা পাঠাইয়া ক্ষান্ত হই নাই, আমি আল্লাহ স্বয়ং নিজে বদর প্রান্তরে আপনাদের জন্য বদর প্রান্তরে আমি হাজির হয়ে গেলাম। ও কলিজার যুবক, মুসলমানদের সাথে একজন আছেন, তিনি কে? আওয়াজ করে মুমিনের আওয়াজে বলো কে? আজকে যদি এই ময়দানে 313 জন মুসলমান ডাক দেওয়া হয়, যদি বুকের তাজ রক্ত দেওয়ার প্রয়োজন হয়, গর্দান দেওয়ার প্রয়োজন হয়, কে কে আসো? নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।